কি হচ্ছে না? এগারো শরীফের প্রচার হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। দয়াল নবীর প্রেম মহাব্বত ভালোবাসার দিকে মানুষ ধাবিত হচ্ছে। কোনদিনও দয়াল নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না, জীবন চলে যাবে, কোন বাতিলদের সাথে আমাদের আপোষ হতে পারে? ঠিক না ঠিক বলে? বাতিল ফেরকা গ্রাস করছে, সুন্নি এলাকাগুলিতে পর্যন্ত গ্রাস করছে। কথা বুঝতে পারছেন? মক্কায় হজ করতে যায়, মদিনাতুল মুনাওয়ারাতে যায় না। বেঈমান আছে না নাই? মদিনা না গেলে আমাদের সুন্নিদের হজ হতে পারে না। ঠিক না ঠিক বলেন? মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতিহি, যে নবীর রওজা মুবারক জিয়ারত করলে আপনার প্রতি দয়াল নবীর ওয়াজিব হয়ে যাবে শাফায়াত। আর এই কাউসারের পানি কাউসারের মালিক আল্লাহ দান করছে, আমার নবীজিকে কাউসার দান করছে। তুই তো মদিনা যাইবি না, তোর জন্য কাউসারও নাই। এই জন্য বুখারী শরীফের আঠারোশত পঁচাশি নং হাদিসের মধ্যে দয়াল নবী সহিহ সনদে, আমি তার আগে হাদিসটার ইবারত সহ বলে গেছি, দয়াল নবীজি বললেন, আল্লাহ আপনি মক্কাতুল মুকাররমাতে যেই পরিমাণ সওয়াব দিয়েছেন, আপনি আল্লাহ গো মদিনাতুল মুনাওয়ারাতে তার দ্বিগুণ সওয়াব করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ফরাজিকান্দের বিষয় হুজুর বলছেন, শূন্য প্রেমের নবী কি শোনাই, দয়াল নবী কি শোনাই, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনা, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনা। মক্কা নামাজের কাবা আল্লাহর ফরমান, মদিনা ইমানের কাবা প্রেমের আহ্বান। কাবার কাবা দিলেন আল্লাহ প্রেমের মদিনা, কাবার কাবা দিলেন আল্লাহ প্রেমের মদিনা, মক্কার চেয়ে ডাবল ডাবল রহমত মদিনা। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফে হাদিসটাকে কোট করেছেন, কারণ মক্কাতে হজ হয়, কবুল হয় কোথায়? কোথায় কবুল হয়? কেন হুজুররা দোয়া করে আল্লাহ সওয়াবটা মদিনাতে পৌঁছায়া দাও, কেন কয়? সমস্ত ইমানদারদের দোয়াগুলির post office, head office Medina. সুবহানাল্লাহ কয়। স্যার গাছ আসেনি পোস্ট অফিস? সিডি সারেন না আপনারা, অন্ত চল কম, তারপর সারন লাগে। সিডি সারলে পোস্ট মাস্টারের কাছে সিডিটা দিলেন, দেওয়ার পর চিটাগাং একটা চিটাগাং না পাঠাইলে যাইব কথা কোনা যাইব? ঢাকারটা ঢাকা, রাজশাহীটা রাজশাহী। ওখানে পোস্ট মাস্টার যদি সিফাত দয়ের তো এরা এটা যাইব নি, কারণ পোস্ট মাস্টার অ্যাকসেপ্ট করে নাই, সাপ্লাই দেয় নাই। আল্লাহ নবী হচ্ছে মোমেনদের সেই পোস্ট মাস্টারের, পোস্ট মাস্টার নয়, পোস্ট অফিসের হেডকোয়ার্টার মদিনাতুল মুনাওয়ারাতে। আর আল্লাহর রসুলের দরবারে যখন আমরা দোয়াটাকে বক্সায়া দেই, মদিনাতুল মুনাওয়ারাতে সেই দোয়া উপস্থিত হয়ে যায়। আল্লাহর রসুল দেয় দোয়াতে আল্লাহর রসুলের সুপারিশ থাকে, দয়াল নবী সুপারিশ করে ওইটাই আল্লাহর আরশের মধ্যে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন।
আর না হয় দয়াল নবীর সন্তুষ্টি ছাড়া শেরপুরের হালের এই পারও যাইতো না দোয়া, ঠিক না বেঠিক বলেন? দয়াল নবীর সন্তুষ্টির দরকার আছে না নাই? দা জুড়ে বলেন আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা হাফেজ গুলাম জিলানী আন নোমানী সাহেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আবার বেঁচে থাকি, হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মায়ের গর্ভে আসার প্রথম মাসের কেরামতিটার কথা বললাম বললাম আদম এবং হাওয়ার স্বপ্নে উনি দেখলেন, উনারাই বার্তা দিলেন যে তোমার ঘরে একজন নূরের সন্তান আসছে, যিনি অলিকলের শিরোমণি হবেন। আরো আছে কয়টা মাস? আটটা মাস। আট দিয়ে আটটি জান্নাত, এইটা রাইখা গেলাম, পরে আসলে বাকি আটটা কেরামত আপনার দীর্ঘ সময় নিয়ে বলার চেষ্টা করবো। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিমাল খদরি সাহেবকে। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, সুমধুর কণ্ঠস্বর, লক্ষ সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর হযরত আল্লামা হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ গুলাম জিলানী আন্নুমানি সাহেব কিবলা। হুজুরকে হুজুরের মূল্যবান বয়ান পেশ করার জন্য শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের পক্ষ হতে।